শেষ করে এই চলে আসলাম, এখন দুপুরে রান্না করব, কেটে কেটে নেব এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালে নাস্তা কিন্তু শেষ করেছি, শেষ করে তারপর চলে আসলাম রান্না করতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে কি রান্না হচ্ছে। এখানে আমি আজকে সবজি রান্না করব, সেজন্য আজকে বড় পাতালে কিন্তু সবজি দিয়ে দিয়েছি। আর এখানে ভর্তা করব ডুমুরের, সেই জন্য পেঁয়াজ মরিচটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে তেল ছাড়াই কিন্তু সবজিটা আমি রান্না করব, খুবই সামান্য পরিমাণে তেলটা দিব, দিয়ে কিন্তু এই ভর্তা সবজিটা করব। তো আমার ভাই কিন্তু ডায়েট করে, আমরাও কিন্তু ডায়েট করি, এই জন্য একটু তেল ঝাল মশলা কম করে দিয়েই খাবো। তো এখানে আমি ডুমুরেরটা ভেজে নিয়ে তারপরে ভর্তা করব। তো এই ডুমুরগুলো কিন্তু আমার আম্মা দিয়েছে, আপনারা হয়তো ওই ব্লগে দেখেছেন। আমার আম্মা বাড়ি থেকে এই ডুমুর দিয়েছে। আসলে সে বলছে যে তুমি ভর্তা বানিয়ে খেও, চচ্চড়ি রান্না করে খেও। আর এর পাশ দিয়ে আমার সবজিটা রান্না হচ্ছে। হুমায়দা আর রুমাইসা এই পাশে খেলাধুলো করছে, ওদেরকে আমি একটু রান্না শেষ, এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে সবজিটা হয়ে গিয়েছে। এখানে আমার ভর্তা আমি ভেজে রেখেছি, এখানে আমি ব্লেন্ডার করে নেব। তাহলে তাড়াতাড়ি বলক আসবে। চুলার তাপ কিন্তু আমি আস্তে করে দিয়ে বসিয়ে দিয়েছি, যাতে করে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর নরম হয়। এখানে আমি কয়েক পদের সবজি নিয়ে সবজিটা করছি, এ তো হয়ে গিয়েছে। আমি একটু হালকা আঠা আঠা ভাব রাখবো এই সবজির ভিতরে, তাহলে রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সকালে যেহেতু আমি রুটি বেনে রেখেছি, এই জন্য আমি সবজিটা একটু বেশি করে করলাম যে রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে সবজি টবজি সব কিছু হয়ে গিয়েছে, আমি পরিবেশন। তো শিফাত এখানে ব্লেন্ডারে ডুমুরের ভর্তা বানাচ্ছে। এই তো ভর্তা হয়ে গেছে, অনেক সুন্দর ভর্তা হয়েছে। এখানে ভাত তো বলক এসেছে, এখন আমি কুচলে যাব ভাতটা হয়ে গেলে।